হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, হর হর মহাদেব। আজ হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তো আমি জল ঢালবো, তার জন্য দেখো সুন্দর করে বউ বউ সেজে নিয়েছি এখানে, আর রেডি হয়ে গেছে। এখানে আমি মাথা ভর্তি সিঁদুর মেখেছি, আর এই দেখো হাতে আলতাও পরেছিলাম, সবুজ কালার চুড়ি, পায়েও আলতা সুন্দর করে মেখে নিয়েছি। এবার চলো ভগবানের প্রসাদটা রেডি করে নিয়েছিলাম কেটে কুটে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলে এসেছি ছাদের ওপর কিছু ফুল তুলতে। যতই কেনা ফুল নিয়ে আসো না কেন, বাড়ির ফুল তোলার মজাই আলাদা। এই দেখো তিনটে ফুল হয়েছিল, তার ভেতরে একটা তুলে নিলাম। আর এখানে দেখাচ্ছি দেখো লেবু গাছে কত ফুল হয়েছে, আর দুটো ছোটো ছোটো লেবু হয়েছে, দেখেছো গাছে? তো চলো আমার যে টগর ফুলগুলো আছে সেগুলো দুই একটা তুলে নিলাম। এগুলো আমরা টগর ফুল বলে থাকি, তোমরা কী ফুল বলো সেটা আমাকে একটু জানিও প্লিজ। আর এই ফুল গাছ আমার বাড়ি তিনটে আছে, তো অনেক ফুল ফোটে রোজই, তো আমি তুলে পুজো দিই রোজই। আর দেখালাম আজকে তোমাদের। আর এই হচ্ছে আমাদের মনসা গাছ, উপরেই আছে ছাদের উপরে, তাই আমাদের অন্য কোথাও দুধ কলা দিতে যেতে হয় না। তারপর ফাইনালি চলে এলাম কিন্তু সব ফুল টুল নিয়ে মন্দিরে, মানে আমার ঠাকুর ঘরে, আমার ছোট্ট ঠাকুর ঘরে আমি কিন্তু চলে এলাম। আসন পেতে নিয়েছি এখানে, এবার প্লেটটা নিয়ে চলে যাবো ঠাকুর ঘরে। এবার ঠাকুর ঘরে যেহেতু আমি দুই একদিন আসতে পারিনি, তাই এবার ঠাকুর ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি মহাদেবকে জল ঢেলে নেব মাথায়। তো হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো আমি মহাদেবের মাথায় জল ঢেলে নিলাম। এখানে দুধ, গঙ্গা জল, ঘি, মধু সবই এখানে দেওয়া ছিল, নারকেলের মানে ডাবের জল সব কিছুই দেওয়া ছিল এখানে অ্যাড করা। আর এখানে আমি জলটা ঢেলে নিচ্ছি মন ভরে। আমি ছোটোবেলার থেকেই মহাদেবের খুবই বড় ভক্ত, তো আমি বলে এটা বলে আমি কিছু নাম কামাতে চাচ্ছি না। আমার ভালো লাগে মহাদেবকে। আর মহাদেবের সঙ্গে আমার প্রথম বিয়ে হয়েছিল, সেই সঙ্গে আমি মহাদেবের সাথে আমার প্রথম বর বলি আমি ওনাকে, তো সেক্ষেত্রে আমার উনি খুবই কাছের একজন মানুষ। তো যাই হোক, এবার আমি দুধ দিয়ে চান করানোর পরে এখানে কিন্তু বাতাসা দিলাম ওনাকে, ওনার প্রিয় প্রসাদ হচ্ছে বাতাসা, তো সেটা দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম ওনাকে ফুল প্রদান করছি, মানে ওনাকে ফুলগুলো দিয়ে দিচ্ছি, একে একে ছুবিয়ে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি যে যে প্রসাদগুলো করেছিলাম সেগুলোই ওনাকে এক এক করে খাওয়াচ্ছিলাম, লাড্ডু, তারপর যে যে কেটে রাখা ফলগুলো সেগুলো সব ওনাকে খাওয়াচ্ছিলাম এক এক করে। তো আমার যেগুলো ভালো লেগেছিলো আমি সেগুলোই ওনার জন্য নিয়ে এসেছিলাম। আর উনি সত্যি মন থেকে আমার পুজোটা নিয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি চাইবো তুমি আমার পুজোয় সন্তুষ্ট হও। আমি যতদিন বাঁচবো চেষ্টা করে যাব তোমার মাথায় জল ঢেলে জীবনটা কাটিয়ে দেওয়ার। তো আমি তোমার বড় ভক্ত, আমি সেটা বলতে চাই না। আমি চাইবো তোমার চরণে যেন আমার সারা জীবন ঠাঁই থাকে। হর হর মহাদেব। তো আমি ওনাকে স্নান করানোর পরে, খাওয়ানোর পরে একটু জল পান করিয়ে দিচ্ছি এখানে। তো জলটা খাওয়ানোর পরে এবার আমি ওনাকে উঠিয়ে স্নান করিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উঠিয়ে নিয়ে গাটা মুছিয়ে দেবো নিজের আঁচলা দিয়ে। আমি যেহেতু নতুন শাড়ি পরেছিলাম, আজকে ওনাকে আমার আঁচলা দিয়েই মুছিয়ে দিচ্ছি গাটা সুন্দরভাবে।
দেখতেই পাচ্ছ। আর এই সময় আমার একটা ভুল হয়ে গেছিলো, আমি ডান হাতে আলতা মেখে ফেলেছিলাম, সেটা পরে আমি উঠিয়েও দিয়েছি, আর অসুবিধা নেই। গা পা মুছিয়ে এখানে আমি বসিয়ে দিয়েছি আসনে। এবার একে একে ওনাকে ফুলগুলো প্রদান করব, মানে ওনাকে দিয়ে দেবো। যে ফুলগুলো ওনাকে দেওয়ার জন্য আমি নিয়ে এসেছিলাম সেগুলো সব ওনাকে দিয়ে দেবো। বাকি ঠাকুরদেরকেও পুজো দিয়ে দিয়েছি এখানে। তো ওনাদেরকে দেওয়ার পরে এবার দিয়ে দিলাম লাস্টে যেটা ইম্পর্টেন্ট জিনিস, একটা বেলপাতা বাবার মাথায়, কারণ ওনার মাথায় বেলপাতা দিলে ওনার মাথা ঠান্ডা থাকে আমি জানি, তো সেক্ষেত্রে আমি দিয়েছিলাম একটা বেলপাতা। তো তারপরে দেখো বাকি ঠাকুরদেরকেও সাজিয়ে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার একটু আরতি করে নেব, চলো। আর ওটা মনসা গাছের তলায় দুধ দেবো বলে দুধটা রেখেছি ভরে, তো সেটার জন্য ঘটি ভর্তি দুধ আছে, সেটা কিছু মনে করো না তোমরা যে আমি জল ঢালিনি বলে আগে ক্লিপ নিয়ে নিয়েছি, এটা কোনো ব্যাপার না। আমি মনসা গাছের নিচে দেবো বলে আরেক ঘটি দুধ আনিয়ে রেখেছি। তো এখানে দেওয়ার পরে এবার ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নেবো। চলো আমার বাকি ঠাকুরদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আর তোমরা অনেকে আমার ভিডিও দেখে থাকলেও এই ছবিগুলো আর এই ঠাকুরঘরের সাথে অনেকেই পরিচিত আছো। তো এখানে আমি প্রদীপটা নিয়ে আমি আরতি করে নিচ্ছি হালকা করে। আমি যতটুকু পারি মন দিয়ে ভগবানকে তুষ্ট করার চেষ্টা করেছি, জানি না আমার থেকে কতটা তুষ্ট হয়েছে ভগবান। তো আমি চাইবো আমার পুজো তুমি গ্রহণ করো মহাদেব। তো এখানে আমি আরতি শেষ করছি হচ্ছে ধূপ দিয়ে, কারণ আমি ধুনো ঝরাতে পারিনি, কারণ বাড়িতে ছিল না ছোকরা, তো তার জন্য। এখানে এবার আমি ঘন্টা শাঁখ শঙ্খ সব বাজিয়ে এখানে কিন্তু উলুধ্বনি দিয়ে পুজো শেষ করে নমস্কার করে নিয়ে এবার চলে যাব কিন্তু আমি মনসা গাছের তলায় দুধ ঢালতে। তো চলো ওখানে যাওয়া যায়। এখানে নিয়ে নিয়েছি ফল, মিষ্টি, ফুল সব কিছুই এখানে নিয়ে আমি গাছের নিচেই দিয়ে দিলাম। দিয়ে এবার গাছের নিচে আমি দুধ দেবো, কারণ আমার শাশুড়ি মা এভাবেই দিতে বলেছিল, যেহেতু আমি টাটি কিনে আনিনি তাই আমি এভাবেই দিয়েছিলাম। তো দিয়ে দিলাম দুধ। আর সত্যি কোনো অদৃশ্যভাবেই দুধটা যেন নিচেই চলে যাচ্ছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা দেখলে বুঝতে পারতে। তারপরে কিন্তু আমি আর কিছু খাইনি, দোকানে যাওয়ার জন্য ঘরটা লক করে এবার বেরিয়ে যাচ্ছি দোকানে। ফাইনালি চলে এসেছিলাম দোকানে। কিছুক্ষণ বসার পরে শরীরটা এত খারাপ লাগছিলো আর পাচ্ছিলাম না, না খেয়ে না দিয়ে তো চলে যাচ্ছিলাম বাড়ি। এবার চলো বাড়ি যাওয়া যাক, তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ছি এবার বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়ে তোমাদের সাথে আর কথা বলা আমার হয়নি, কারণ আমি প্রচণ্ড অসুস্থ লাগছিলো বলে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর আমি কেমন সেজেছিলাম আজকে তোমাদের সেটার লুকটা পুরোটা দেখিয়ে দিলাম। আর এভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তোমরা দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, যাই হোক চলো হর হর মহাদেব বলে চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
আর এই গরমে তোমরা কে কে সরি, এই চৈত্র মাস, এই শ্রাবণ মাসে কে কে বাবার মাথায় জল ঢেলেছো সেটা আমাকে কমেন্টে জানিও। শ্রাবণ মাসে আমি তো জল ঢাললাম এই প্রথমবার, আর দ্বিতীয়বার আমি কিন্তু ঢালবো মঙ্গল বুধবারের দিকে। তো চলো, যেদিন পারবো সেদিনই ঢালার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি বাবার জন্য করার চেষ্টা করেছি। আমি বাবা বলি না অবশ্য, ওনাকে আমি স্বামী হিসেবে দেখি, তো সেক্ষেত্রে ওই জন্য। তারপর রেস্ট নিয়ে চলে এসেছিলাম বিকালের দোকানে। আর আমার মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো বসে বসে গেছে, একদমই শরীরটা ভালো না। যেহেতু আমি সাবু খেয়ে সারাদিন ছিলাম, তার জন্য শরীরটা একটু ক্লান্ত লাগছিলো, ভালো লাগছিলো না, কষ্ট হচ্ছিলো, আর মাথাটাও খুব ধরেছিল। তো কী করবো বলো, প্রচণ্ড খিদে পাচ্ছিলো, কিন্তু কী করবো বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম চলো এবার তোমাদের দাদাভাই যখন চলে এলো আমি এবার বাড়ি চলে যাব। তো বাইরে কতটা ঝড় হচ্ছিলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অন্ধকারের ভেতর কতটা দেখতে পাবে আমি জানি না, একটু ঝড় হচ্ছিলো বাইরের দিকে। তো যাই হোক, অন্ধকার ছিল কুটকুটে, আর আমি কী করবো বলো। তো ফাইনালি চলে গেছিলাম বাড়ি, গিয়েই কিন্তু ঘুমিয়ে পড়বার জন্য শুয়েছিলাম। আর তোমাদের দাদাভাই অন্ধকারে আমি দেখতে পাচ্ছিলাম না বলে টর্চ মেরে বসেছিল। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না।
দাও, বন্ধ করো, 7 মিনিট হয়ে গেছে।
আজকে ভিডিওটা অবধি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।